মুরব্বীরা সবাই কেমন আছেন? আঠারো তারিখ থেকে এ পর্যন্ত সারা দেশে কোনো নেট নাই, ঠিক আছে? যারা এই কাজটা করছেন বা করতেছেন, শাক দিয়ে একটা জিনিস মনে রাখবেন, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আর আপনারা যাই কিছু করেন, একটা জিনিস মনে রাখবেন যে নেটওয়ার্ক বা নেট আপনি দুই দিন, চার দিন, পাঁচ দিন বন্ধ রাখতে পারবেন, কিন্তু মানুষের মানুষের যে আক্ষেপ, এগুলা কিন্তু মানুষ দুই দুই দিন নাহলে তিন দিন নাহলে পাঁচ দিন, এই কয়দিন হয়তো বা আপনার নেটওয়ার্ক থাকবে না বা মানুষের আক্ষেপগুলা মানে তুলে ধরতে পারবে না। কিন্তু পাঁচ দিন পর কিন্তু ঠিকই আবার বিগত পাঁচ দিনের কি হয়েছে এগুলা কিন্তু সব ভিডিও ফুটেজ থাকবে, সেগুলা অটো অটোমেটিক, ঠিক আছে? কি হয়েছে না হয়েছে সব দেখেন। আপনার নেটওয়ার্ক নাই, বাট প্রত্যেকটা জায়গার যে সব ঘটনাগুলা ভিডিও ফুটেজ কিন্তু আছে, ঠিক আছে? আপনারা যদি ভাবেন যে নেটওয়ার্ক, ঠিক আছে, ডাউন করে দিয়ে আপনার অকারেন্স করে যাবেন, সেটা কিন্তু ভুল ডিসিশন বা ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। যে সাধারণভাবে আসেন, ঠিক আছে, সাধারণভাবে একটা জিনিস সমাধান করা যায়, ঠিক আছে, সাধারণভাবে সমাধান করেন না। আপনারা মানে কোনো কিছু হইলেই দেশের যে কোনো জিনিস হোক নেটওয়ার্ক ডাউন করে আপনারা নিজেদের মতো করে কাজ করেন, ঠিক আছে? বিগত কয়েকদিন যাবৎ মানে মনে হচ্ছে না, এখন আমরা এমন একটা পজিশনে আছি যে দুইটা জিনিস খুবই জরুরি, ঠিক আছে, পৃথিবীতে প্রত্যেকটা মানুষের মানে এখন এমন একটা মানে খুবই প্রয়োজনীয় জিনিস মানে বিদ্যুৎ আর হচ্ছে আপনার নেটওয়ার্ক। এই দুইটা জিনিস ছাড়া চলা খুবই কঠিন। মনে হয় না কেউ আপনার আঠারো তারিখ রাতে বেশিরভাগ মানে ইয়াং ছেলেমেয়েরা মনে হয় না যে ঘুম হয়েছে, কারণ আমিও ভালোভাবে ঘুমাইতে পারিনি সত্যি কথা বলতে। কারণ হঠাৎ করে এত অনেক এতদিন পর, প্রায় দশ পনেরো বছর পর এরকম নেটওয়ার্ক না থাকা বা এমন একটা অভ্যাস হয়েছে যে ফেসবুক বা ইউটিউব না চালাইলে ঘুম হয় না, ঠিক আছে। তো যাই হোক, আপনারা আপনাদের কাজ হাসিল করেন, সমস্যা নাই। কিন্তু ওই যে প্রথম বলছি, শাক দিয়ে কিন্তু মাছ ডাকা যায় না, ঠিক আছে। পাওয়ার অফ স্টুডেন্ট, ঠিক আছে। ছাত্ররা, আপনারা যদি ভাবেন যে অন্যান্য আপনারা রাজনৈতিকভাবে যে অন্যান্য দল বা দলীয়ভাবে যে আন্দোলনগুলো হয় ওই রকম, সেটা হিসাব করলে আসলেই ভুল হবে। দেখেন, মানে ইতিহাস ঘেটে দেখেন, প্রত্যেকটা মানে প্রত্যেকটা ছাত্র আন্দোলন মানে সফল, ঠিক আছে। আপনাদের প্রথমেই বোঝা উচিত ছিল যে এখানে হাই স্কুল বা ইন্টারমিডিয়েটের ছেলেমেয়েরা রাস্তায় নামে নাই, যেখানে নামছে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা নেমেছে রাস্তায়। অবশ্যই তাদের একটা যুক্তি আছে, সেই যুক্তিটা আপনারা এখন যেরকম ব্রিফিং দিচ্ছেন, হুম এই যে মানুষ মানে নিষ্পাপ যে কতগুলা মানে মানুষ ছাত্র মারা গেল বা কতগুলা মায়ের কোল খালি হলো, সেগুলা করার আগেই কিন্তু আপনারা এই ঘোষণাটা দিতে পারতেন, ঠিক আছে। কালকে হুট করে আপনারা বৈঠকে ডাকছেন, ঠিক আছে, এতগুলো ছাত্রছাত্রী মারার পর। তবে এই জিনিসগুলো যে হচ্ছে, এখন ভাবতেছি আর কি যে আসলে কোন দেশে আছে, যে এই দেশে সবচেয়ে বড় যে জাতি তাদেরই কোনো মূল্য নেই, ঠিক আছে। আমাদের এখন বুঝলাম আর কি যে আমাদের জনগণের কোনো ভ্যালু নেই আমাদের বাংলাদেশে। জনগণের আমি দেখছি যে কোনো জায়গায় জনগণ হচ্ছে ফ্যাক্ট, কিন্তু আমাদের দেশে মানে জনগণটাই হচ্ছে ভ্যালুলেস, ঠিক আছে। কোন দেশে বসবাস করি জানি না। আর আমি এখন বিশ্বাস করি, ঠিক আছে, যে এই জন্য আমি হয়তো বা পাপ করি নাই, এর আগের জন্মে আমি পাপ করছি যে বাংলাদেশে জন্মগ্রহণ করছি, এখন মনে হচ্ছে আর কি, ঠিক আছে। এমন একটা রাষ্ট্রে বসবাস করি যেই রাষ্ট্রে আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ জীব হওয়ার পরেও আমাদের কোনো ভ্যালু নাই, ঠিক আছে। আপনারা সবাই ভালো থাকবেন।